সকাল থেকে শুরু হয় মানুষের আনাগোনা। মুহূর্তে গড়ে ওঠে সামিয়ানা। রাজনীতিকর্মী, ব্যবসায়িক, খেলোয়াড় সহ সংস্কৃতি জোন থেকে সাধারণ মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে নারায়ণগঞ্জ খানপুর বরফকল মাঠ। তারা সবাই এসেছেন ব্যবসায়িক নেতা ও সংগঠক মাসুদুজ্জামানের ঈদ পুনর্মিলনের আয়োজনে। দুপুরের মধ্যেই পুরো বরফকল এলাকা এক মিলনায়তনে পরিণত হয়। দলমত নির্বিশেষে এই উৎসবে মাতেন পনেরো হাজারেরও বেশি লোক। আয়োজনে বিএনপি, জামায়াত ইসলামের গণশক্তি আন্দোলন, হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীদেরকে দেখা যায়। এমন আয়োজন এর জন্য মাসুদুজ্জামানকে ধন্যবাদ জানান তারা। এ সময় বিএনপি নেতাকর্মীরা সহ সাধারণ মানুষ অভিভাবকহীন নারায়ণগঞ্জ পাঁচ আসনের মাসুদুজ্জামানকে এমপি হিসেবে দেখার আগ্রহ প্রকাশ করেন। সেজন্য তারা আগামী সংসদ নির্বাচনে মাসুদুজ্জামানকে আহ্বান জানান।
কারণ এই পাঁচ আসনে দেখেছি অভিভাবকহীন মাসুদুজ্জামান মাসুদ সাহেব যদি পাঁচ আসনের দায়িত্ব গ্রহণ করেন, সুন্দর সুশৃঙ্খলভাবে এই পাঁচ আসনকে আমরা মনের মতো সৃষ্টি করতে পারবো।
আশা করছি ওনার নেতৃত্বে ইনশাল্লাহ সামনের নারায়ণগঞ্জ জনমানুষের হবে, জনবান্ধব হবে এবং সকল অধিকার নিশ্চিত হবে এবং ওনার নেতৃত্বে একটি মানবিক মানুষের নারায়ণগঞ্জ গড়ে দেবো আমরা ইনশাল্লাহ।
যাদের পেটে ক্ষুধা তাদেরকে নির্বাচন করতে দিলে তাদের ক্ষুধা নিবারণ করব। কিন্তু মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পেটে ক্ষুধা নেই, সে মানুষকে দেয়, সে নেয় না। কাজেই তাকে দিলে নারায়ণগঞ্জ পাঁচ আসনের উন্নত হবে।
ইনশাল্লাহ আমি চাই তার হাত ধরে বিএনপি এগিয়ে যাবে। বিএনপির জন্য উনি কাজ করবেন, অতীতও করেছেন, সামনেও কাজ করবেন।
উনি লাগাতার একানব্বই থেকে দু হাজার আট পর্যন্ত উক্ত ওয়ার্ডের যুব দলের সভাপতি ছিলেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, নারায়ণগঞ্জে তারা জাতীয়তাবাদী শক্তির লোক, তাদেরকে কেউ সহযোগিতা করেনি একমাত্র মাসুদুজ্জামান মাসুদ সাহেব ছাড়া।
আনন্দ ঘন এ আয়োজনে পুরো সময় জুড়ে অতিথিদের সঙ্গে সেলফি ও খোশ গল্পে দেখা যায় মাসুদুজ্জামানকে। উৎসবে অংশ নেওয়ার জন্য অতিথিবৃন্দকে ধন্যবাদ জানান তিনি এবং তাদের উদ্দেশ্যে বলেন, নারায়ণগঞ্জ ব্যবসায়ী নগর হলেও উন্নয়ন বঞ্চিত নারায়ণগঞ্জের উন্নয়নের জন্য প্রয়োজনে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন।
শহর বন্দর দুই জায়গায় মনে করেন যে বঞ্চিত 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 চুয়ান্ন বছর যাবত, আর কতদিন আর কত কাল আমরা এটা সহ্য করব? তো সেই দিক থেকে সেই বিবেচনায় আমি আমার নিজের তাগিদে এসেছি। হ্যাঁ, আমি ক্ষুধার্ত লোক না, হ্যাঁ, আমার পকেট ভরতে আমি আসি নাই। এইখানে যতটুকু আমার দেওয়া যায়, এবং আমি এটা দেখেছি, আমি এটা আমি এটা অনুধাবন করেছি, আমি এটা ক্যালকুলেশন করেছি, এই ডাটা আমার কাছে আছে। একজন মেম্বার অফ পার্লামেন্ট যেই আসনে সে যদি সরকারি অনুদানগুলিকে খুব স্মুথলি এবং রাইটলি প্রপার ওয়েতে কাজে লাগাতে পারে, হ্যাঁ, সেইটা এনাফ ফর ডেভেলপমেন্ট।